লোকসভা নির্বাচনের আগে সল্টলেকে বিজেপি নির্বাচনী কার্যালয়ে বৈঠক। বিজেপির ইলেকশন ম্যানেজমেন্ট কমিটি গঠনের পর আজ প্রথম বৈঠক। বৈঠকে ছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সাংসদ দিলীপ ঘোষ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ছিলেন চার পর্যবেক্ষক। সব মিলিয়ে বিজেপির ইলেকশন ম্যানেজমেন্ট কমিটির বৈঠক আজ সল্টলেকে। পাখির চোখ 2024-এর লোকসভা নির্বাচন, তার আগে এই বৈঠক। সেখান থেকে আমাদের প্রতিনিধি প্রতীশ বন্দ্যোপাধ্যায়কে প্রতিবেদন তুলে ধরেছেন, দেখুন।
নির্বাচনের আগে রাজ্য বিজেপির ইলেকশন ম্যানেজমেন্ট কমিটি ইতিমধ্যেই তৈরি করা হয়েছে। 20 সদস্যের এই ইলেকশন ম্যানেজমেন্ট কমিটির প্রথম বৈঠক আজ ছিল। সমস্ত সদস্যরা উপস্থিত না থাকলেও কমিটির মাথায় থাকা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ এ রাজ্যের অন্যতম প্রধান পর্যবেক্ষক সুনীল বানসাল সহ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই বৈঠক হয়। মূলত রাজ্যের যে সমস্ত নির্বাচন রয়েছে সেই সমস্ত নির্বাচনের আগে এই ইলেকশন ম্যানেজমেন্ট কমিটি তারা নিজেদের মধ্যে বৈঠক করবেন, এমনটাই সূত্রের খবর। তার আগে মূলত আজ এই বৈঠকে অংশগ্রহণ করেন রাজ্য বিজেপির নেতারা এবং ইলেকশন ম্যানেজমেন্ট কমিটি যারা সদস্যরা রয়েছেন তারা। মূলত রাজ্যসভার নির্বাচন রয়েছে এবং সেই রাজ্যসভার নির্বাচনে এক আসনে বিজেপির প্রার্থীর জয় প্রায় নিশ্চিত ধরেই ইতিমধ্যেই প্রার্থী বাছাইয়ের জন্য আজকের এই বৈঠকে আলোচনা হয়। কে হতে পারেন প্রার্থী এবং কোন কোন বিষয়গুলোকে মাথায় রাখা হচ্ছে সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই বৈঠকে আলোচনা হয়। সূত্রের খবর, আগামীকালও দ্বিতীয়ার্ধে এই বৈঠক অর্থাৎ ইলেকশন ম্যানেজমেন্ট কমিটির একটি বৈঠক রয়েছে। সেই বৈঠকে অংশগ্রহণ করবেন ইলেকশন ম্যানেজমেন্ট কমিটির সদস্যরা এবং এ রাজ্যের অন্যতম যারা পর্যবেক্ষকরা রয়েছেন তারাও। সব মিলিয়ে রাজ্যসভায় এক আসনের যে লড়াই, সেই লড়াইয়ের ক্ষেত্রে কোনো রকম যাতে কোনো অসুবিধা না হয় তার জন্যই কিন্তু মূলত আজকের এই বৈঠকে আলোচনা হয়।